হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা আবার এখান থেকে শুরু করলাম। তোমাদের সাথে চলে এলাম সকাল সকাল গল্প করতে। সকালবেলা উঠে ফ্রেশ আপ হয়ে পড়েছি। ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা টিফিন করতে বসে পড়েছি এখন। তা সকালবেলা টিফিনটা করলাম হচ্ছে অ্যাকচুয়াল কালকেকার রাতের ভাত ছিল, সেই ভাত একটু পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে ভেজে সকালবেলা ভাত ভাজা খাচ্ছি। আমার তো এই ভাত ভাজা খেতে খুব ভালোই লাগে। তোমাদের কার কার এই ভাত ভাজা খেতে ভালো লাগে একটু আমাকে কমেন্টস করে জানিও। তা সকালবেলা ভাবলাম টিফিন করতে করতে তোমাদের সাথে আড্ডা মারি। এই যে ভাত ভাজা তোমাদের দেখাচ্ছি। আর আমার কর্তা তো খেয়েই চলছে, কোনো কথা নেই। বলছে যে খিদে পেয়েছে, আগে পেটটা ভরিয়ে নিই, তারপরে গল্প করবো।
খেতে বসলে সংসারের অনেক গল্প থাকে, এই কথা সেই কথা বলে যাচ্ছি দুজন মিলে। তার মধ্যে আমার কর্তারা তো দেখে পুরো বোঝাই যাচ্ছে যে সদ্য ঘুম থেকে উঠেছে। নাও ভাত ভাজা খাওয়া আমিও শুরু করে দিলাম। খিদে আমারও পেয়েছে, গরম ছিল বলে খাচ্ছিলাম না, তা খাচ্ছি আর জিজ্ঞাসা করছি যে ভালো লাগছে। তা আমার কর্তা হচ্ছে বাবা আগে পেটটা ভরাই, তারপরে বলবো যে ভালো লাগছে কি খাচ্ছে না। এখনই যা গরম পড়ে গেছে আর ভাল লাগছে না, মনে হয় শুধু জলই খাই, খাবার দাবারও অত খেতে ইচ্ছা করে না, মনে হয় শুধু ঠান্ডা জল পেলেই যথেষ্ট। তার মধ্যে ড্রামটা রাখা রয়েছে আমার পেছনে।
গরমে ড্রামটা ওখানে রাখা রয়েছে, তাতে ড্রামের জল খুবই গরম হয়ে যায়। তাই বলছিলাম যে ড্রামটা জলগুলো ভরে এখন ফ্রিজে ঢোকাতে হবে, খুব গরম পড়ে গেছে তাই। তা আমি যে জায়গায় বসে আছি সেখান থেকে আমার সামনের জানলা দিয়ে, জানলাটা নিচু তো, তাই জানলা দিয়ে রাস্তা দেখা যায়, তাই রাস্তায় লোকজন দেখছিলাম। তারপরে আমি আমার কর্তারে বললাম যে এই ডাবটা আজকে কেটে নিও, কিন্তু ডাবটা আজকে খাবো। দুদিন আগে এনেছিল ডাব, দুটো এনেছিল, একটা ডাব খাওয়া হয়ে গেছে আর একটা বাকি রয়েছে। তারপরে আমার বর মুখ নাড়িয়ে নাড়িয়ে খাচ্ছে আর বলছে যে আমার দাঁত দেখা যাচ্ছে না তো, আমি খাচ্ছি, ইয়ার্কি করছিল আমার সাথে। তা আমি সবসময় বলি যে যেখানে যাবে মুখে আওয়াজ করে খাবে না, তাই আমার সাথে ইয়ার্কি করে খেতে বসলে, যে দেখো আওয়াজ হচ্ছে না তো, দেখা যাচ্ছে না তো আমার দাঁত, সেই নিয়ে খুবই ইয়ার্কি করে আমার সাথে, তাই করছিল।
তা ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর তো আবার রান্নাবাড়ি, জামা কাপড় কাচা, আরও কত কিছু ঘরের যা সমস্ত কাজ যা যা থাকে তাই রয়েছে। কাজের শেষ নেই আমাদের মেয়ে মানুষদের অন্তত। আমরা দুজনে সকাল হোক, দুপুর হোক, রাত হোক, একসাথেই খাওয়া দাওয়া করি। আলাদা খাওয়া দাওয়া কোনো সময় করি টরি না। এই খেতে বসলেই গল্প, সংসারের গল্প হোক, বাইরের গল্প হোক, সব একসাথে হয়। ওই কারণে এইটুক টাইমটা অন্তত একসাথেই কাটাই। তারপরে এখন টিফিন করে কর্তাবাবু নিজের কাজে ব্যস্ত হয়ে যাবে, আমি আমার ঘরের কাজে ব্যস্ত হয়ে যাব। ওর জন্য খাওয়ার টাইমটুকু যাতে একটু সময় দুজন দুজনকে দিতে পারি, সেটা একটু দেখি। আমার মতে এটা সবারই করা উচিত যে বাড়িতে দুজন থাক, চারজন থাক, 10 জন থাক, যাই যাই থাক না কেন, সবাই সবার বউয়ের সাথে, বরের সাথে খাওয়া দাওয়ার টাইমটুকু অন্তত একসাথে বসে খাওয়া দাওয়া করবে। তাতে দেখবে নিজেরও খুব ভালো লাগে, গল্পও করতে ভালো লাগে, একটা মনের শান্তি হয় যে হ্যাঁ, খাওয়ার সময় বরের সাথে অনেক কথা বললাম। মতন কার কার এরকম মনে হয় যে বরের সাথে একসাথে বসে খেতে বসলে খুব ভালোই লাগে, সে বর বলো বা বউ বলো। আমার বন্ধুরা একটু কমেন্টস করে জানিও যে আমার মতটা একমত নাকি তোমরা। আজকে ভাত ভাজা করেছি, কালকে আমার কর্তা লঙ্কা এনেছে, সে মোটা মোটা লঙ্কা। তা আজকে ভাতে ভাজায় দিয়েছি, অতিরিক্ত ঝাল হয়ে গেছে। দুটো লঙ্কা দিয়ে আমি বেসিক্যালি দুটো তিনটে লঙ্কা দিয়ে আমি ঝাল খাই, বাট এই লঙ্কাগুলো বীভৎস ঝাল। তাই দেখো খেতে খেতে পাতে লঙ্কাগুলো বেছে রাখছে। তা আমার কর্তা বলছে খুব ঝাল হয়ে গেছে কিন্তু আজকে। তা বলছি ঝাল হয়েছে আর কি করবে বলো, খেয়ে নাও চুপ করে, কিছু করার নেই আজকে। বলছে ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু অতিরিক্ত ঝাল। আমি বললাম খাও অতিরিক্ত ঝাল, সব রোজ দিন তো একই রকম রান্না হয় না, যেমন হয় তেমন খাও আজকে অন্তত। নাও ফাইনালি আমার খাওয়া শেষ, আমি আগে হয়ে গেছি, আমার কর্তাবাবু এখনও খেয়েই যাচ্ছে, বলছেন দাঁড়াও দাঁড়াও আমিও শেষ করে দিচ্ছি, আমিও ফার্স্ট হয়ে যাব। পাকা বলে দেখোই না, হাতে থালা নিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাওয়া শুরু করে দিয়েছে আর বলছে যে আমিই ফার্স্ট হবো আগে। খেয়ে নিয়েছো, খেয়ে নিয়েছো।
কর্তাবাবুও তাড়াতাড়ি তাড়াতাড়ি খাচ্ছে, বলছে খেয়ে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এবার বাইরে যাই, মানে রান্নাঘরে যাই, গিয়ে গ্লাসটা নিয়ে আসি, ডাব খেতে হবে তো তাই। তাই রান্নাঘরে গেলাম, গিয়ে একটা গ্লাস নিয়ে এলাম, ডাব খাবো তাই। তা গ্লাসটা নিয়ে বসে পড়লাম, আর বররে বলছি খাও তাড়াতাড়ি, ডাবটা একটু ছুলে দাও, ডাবের জল খাবো। এই গরমে ডাবের জল খাওয়াটা খুব ভালো আমি মনে করি। এই গরমে আমি প্রায় প্রায় ডাবের জল খাই। আমার কর্তাবাবুরও খাওয়া শেষ হয়ে গেছে, তাই আমি বলছি যে এবার একটু তাড়াতাড়ি করে ডাবের জলটা দাও না, ডাবের জলটা খেতে খুব মন করছে। তা আমার কর্তা বলছে দাঁড়াও, আমি এই তো সবে ভাত খেয়ে উঠলাম, একটু ধৈর্য ধরো, দিচ্ছি তো। তা অনেক কথাই বলছিলাম, তারপরে আমি বললাম তুমি সরো, আমিই করছি, তুমি তো করছো না, তুমি জল খেতে ব্যস্ত, আমি আজকে ছাড়াই ডাবটা। তো ছুরি নিয়ে লেগে পড়লাম ডাব ছাড়াতে। দুদিন আগে নিয়ে আসা তো, মুখটা একটু নরম নরম মানে নেতিয়ে গেছিলো। তা আস্তে আস্তে তার মধ্যে যে ছুরিটা নিয়ে কাটছি তাতে একদম ধার নেই, তো ধার নেই বলে একটু আস্তে আস্তে কাটাকুটি করছি, একটু রিস্ক হয়ে যায় যে ধার নেই, বাই চান্স যদি মাথার যে ছুচলো যে ভাবটা সেই জায়গাটায় এসে যদি হাতে টাতে কোথাও গুঁতো খাই তখন বোঝা যাবে যে ধার আছে কি নেই। তা ডাব কাটছি আর বলছি যে আগের ডাবের মতন হয়তো এই ডাবের জল নেই। তা আমার কর্তা বলছে না না জল ঠিকই আছে। আছি না নেই আমার মনে হচ্ছে। তা নাও ডাবের মুখটা কেটে নিয়েছি, এবার গ্লাসে ঢেলে নেব। গ্লাসে ঢেলে নিয়েই জলটা আগে আমি খাবো। ডাবের জলটা যখন ঢালছি আর বলছি যে ডাবের জল কিন্তু আজকে আমি আগেই খাবো, তার মধ্যে আমার বর বলছে দাঁড়াও এটা নিয়ে একটু হ্যাপি বার্থডে করে নিই। আছি হ্যাঁ করো হ্যাপি বার্থডে।
তা হ্যাপি বার্থডে করছিল, ডাবের জল ঢালা হয়ে গেছে। তা আমাকে বর বলছে, কই দেখো অনেকটা জল হয়েছে, বলেই পর গ্লাসটা আগে নিয়ে বলছে যে আগে আজকে আমি খাবো, গতদিন তুমি আগে খেয়েছো, আজকে আমি আগে খাবো। তাই আমি বলছি যে তুমি আগে খেয়ে কি মেপে দিলে নাকি? বলে হ্যাঁ, আগের দিন তুমি আমাকে খেয়ে ওইটুকুই আমাকে জল দিয়েছিলে খেতে, তাই আমিও দিলাম। তা বলছে যদি বেশি লাগে বলো, গ্লাসে জল ঢেলে দিচ্ছি। আমি বলছি না না, জল ঢালতে লাগবে না, আমি ওইটুকুই খাবো। মাথাটা কি চুলকাচ্ছে আর নোংরা হয়েছে, দুদিন তিন দিন হয়ে গেছে মাথা ঘষতে পারছি না সময়ের জন্যে। তো ডাবের জলটা খেয়ে নিলাম, আজকে খেয়েই নিই, তারপরে বাদ বাকি কথাটুকু বলি। আজকের মতন ভিডিও এই অবধি, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, সাথে থেকো। টাটা।